পূর্ব বর্ধমানের মেমারি 2 নম্বর ব্লকে কুচুট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসতপুর কিষান মান্ডিতে চাষিদের ধান ক্রয় নিয়ে উত্তেজনা সৃষ্টি হয় সোমবার। এলাকার কৃষকদের অভিযোগ, কুইন্টাল প্রতি 1 কেজি বাটা নেওয়ার জায়গায় 3 কেজি করে বাটা নেওয়া হয়েছে। সেই কারণে বিক্ষোভ দেখান তারা। তারপর ঘটনাস্থলে পৌঁছান আধিকারিক ও পুলিশ। চাষিদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করে প্রশাসন। এরপরে পরিস্থিতি স্বাভাবিক হয়। পরবর্তী পর্যায়ে চাষিদের কাছ থেকে 1 কেজি করে বাটা নেওয়া হয়। দাবি মেনে ধান ক্রয় আবার শুরু হয়েছে। মেমারি থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
অভিযোগটা রয়েছে, কি বলবেন এটা?
চাষিদের অভিযোগ যেটা ছিল, চাষিদের অভিযোগ সমস্যার সমাধান হয়ে গেছে। ওরা বলেছিল, আমরা জানি, আমরা 60 কেজি, আমরা কুইন্টালে 100 কেজি ধানে আমাকে 800 কেজি চাল লাগবে। সেই মুহূর্তে আমি এই মুহূর্তে আমাকে যদি যা ধানের কোয়ালিটি বা যা ধানের গুণ, সেই হিসাব করে আমি 100 কেজি, কুইন্টালে 800 কেজি চাল আমি পাবো না। আপনাকে তাহলে এখানে 104 রেশিও হতে হবে, তবে আমরা জায়গায় জায়গায় আছে সেই হিসাব করে এখানে যা ধান আছে 98, 99 রেশিও হবে, সেই হিসাব করে আমি ওদেরকে কুইন্টাল 1 কেজি করে আমি বাদ দেওয়ার ব্যবস্থা করি।
ওনারা বলছেন যে 3 কিলো করে বাদ দিচ্ছে।
না না, ওসব বলিনি, প্রত্যেকটা স্লিপে লেখা আছে।
না, বলছেন যে না, প্রথম
না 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 স্যার, আমি আমার স্লিপে লেখা আছে 1 কেজি।
না না বললে হবে? আপনি
কিন্তু এখন দেখা যাচ্ছে আপনি স্লিপে লিখে দিচ্ছেন 1 কিলো করে।
হ্যাঁ, 1 কিলো করে।
কিন্তু ওনারা বলছেন যে প্রথম দিকে আপনারা 3 কিলো করে বাদ দেওয়ার চেষ্টা করেছেন।
প্রথমে এক গাড়ি প্রথমে বলেছিলাম, আমি 2.5% বলেছিলাম।
অথচ মাইস্টার মেশিন আনেননি, কি ব্যাপার? আপনি ধান নিতে এসেছেন, মাইস্টার মেশিন আনেননি?
মেশিনটা স্যার, মাস্টার মেশিন অফিসে আছে।
আপনার
অফিসে রেখে দিয়েছেন আর আপনি
না না, অফিস তো আপনার ফিল্ডে দরকার।
না না, অফিসে
মেশিন তো
মেশিন অফিসার অফিসেই মেশিন থাকে এবং অফিস থেকে মেশিন দেওয়া হয়। আমার মিল থেকে মেশিন
মেশিনটা এখানে আনা হয়নি কেন?
আচ্ছা, সরকারের কি নিয়ম আছে?
সরকারের ময়শ্চার মেশিন দেওয়া নিয়ম, ময়শ্চার মেশিন দেওয়া আছে এবং ধানে যা ধান আছে
সরকার কত কিলো করে ছাড় দেওয়ার কথা আছে?
সরকারের
সরকার কত কিলো করে ছাড়?
কোনটা স্যার?
সরকার কুইন্টাল প্রতি কত কিলো করে ধান ছাড়?
সেরকম কিছু তো ঘোষণা কিছু হয়নি। যা ধান দেখে মানে ধানের কোয়ালিটি দেখে ধানে বা
কিন্তু এখানকার চাষিরা বলছেন যে সরকার কুইন্টাল প্রতি 1 কিলো করে ছাড়।
না, সেটা আমি জানি না বা আমার জানা নেই, কারণ ধানের কোয়ালিটি হিসাবে আমরা এই ধানের বাদ দিই।
কোন মিলের পক্ষ থেকে আপনারা মাপছেন?
আর কেপি
কি কি?
আর একটা স্যার, কেপি স্যার।
কোন মিল, কোন মিল? কোন জায়গায়, কোন জায়গায়?
এটা হচ্ছে কি আপনার আবুজাটি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয়।
অসুবিধা, আজকে ধানের ডেট দেওয়া আছে আমাদের নবস্থায় মেমারি 2 ব্লক। আসার পরে সকাল 10টা থেকে সমস্ত চাষি, 50-60 জন চাষি তাদের গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে। উনি যে রাইস মিল এসছেন, তিনি ময়শ্চারাইজার মাপার যন্ত্র মেশিন নিয়ে আসেননি। উনি একটা গাড়ি দেখে প্রথমেই বলে দিচ্ছে 3 কেজি ধান নেব, বাটা দিতে হবে কুইন্টালে 3 কেজি করে ছাড়। আমরা প্রতিবাদ করি যে কেন, সরকারের যা নিয়ম আছে তাই।
সরকারের কি নিয়ম আছে?
1 কুইন্টালে 1 কেজি।
তা উনি মানেননি, উনি মানবেন না, বাধ্য হয়ে আমি এবং আমাদের এই যে মান্ডিতে দুটো যে দপ্তরের সরকারি কর্মচারী আছেন, তিনারা এসে রাইস মিলের পক্ষ হয়ে বলছেন যে ওনার সাথে অ্যাডজাস্ট করে নিন। ওনারা বলতে চাইছিলেন কি 1.5 কেজি 2 কেজিও ধান রাইস মিল নিতে পারে। আমি এডিও সাহেব আসার সাথে সাথে ওনাকে বলেছি যে স্যার এই দুটো স্টাফ, আমি বিডিও সাহেবকে ফোন করি, বিডিও সাহেব এডিও সাহেবকে ফোন করেন, ওনারা আসেন, সিদ্ধান্ত হয় সমস্ত চাষির 1 কেজি করে। তারপরে 10-12টা ট্র্যাক্টরকে ঢুকিয়ে নেওয়ার পরে আবার এই রাইস মিলের মালিক আবার শুরু করেছে 1.5 কেজি করে ধান কাটবো, কুইন্টালে নেবো। তো এই হচ্ছে দিন দুপুরে রাইস মিলের চুরি, চাষিগুলোর গলায় পা দেওয়া ফন্দি।
আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কি জানাবেন?
আমি বিডিওকে জানিয়েছি, বিডিও সাহেব মেমারি 2 ওনাকে আমি জানিয়েছি, একদম ওভার টেলিফোন।
কি মৌখিক জানিয়েছেন নাকি? আপনার নাম?
আমার নাম ইদ্রিস আলী দাবাদার, আমার বাড়ি কুচুর জিপির নহাটি গ্রাম।
আপনি চাষি?
আমি একজন চাষি, আমার নামই ধান।
আপনি ধান এনেছেন?
হ্যাঁ এনেছি, আমার গাড়ি হইতে দাঁড়িয়ে আছে সামনে।
করার জন্যে যেটা সরকারি রুলস অনুযায়ী 1 কেজি করে বাটা দেওয়া দরকার, সেটা এরা নিজের ব্যক্তিগত হিসেবে 3 কেজি করে বাটা দিচ্ছে। কোনো মেশিন নেই, কোনো প্রমাণ নেই। আমরা ঝামেলা করাতে এডি স্যার এসে একটা সিদ্ধান্ত দিয়ে গেল যে তোমরা নয় 1 কেজি বাদ দাও, নয় মেশিনে মাপো। তখন এডিও স্যারের অনুমতি নিয়ে বললো ঠিক আছে তোমরা গাড়ি তোলো, কাজ শুরু করো। সেই মতো অবস্থায় আবার 8-10টা গাড়ি ছেড়ে দেওয়ার পরে বলে যে না, কোনোটায় 300, কোনোটায় 1.5 কেজি, কোনোটায় 800।
1 কেজি কি কুইন্টাল প্রতি?
কুইন্টাল প্রতি 1 কেজি।
প্রথম থেকে কত করে নেওয়া হচ্ছিল, তাহলে কত করে নিচ্ছে, আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ, আগে যা যতগুলো মিল এখানে পাস হয়েছে সব মিলিয়ে 1 কেজি করে নিয়েছে, কোনো মিল 1 কেজি বেশি নেয়নি।
এই রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো, মালগুলো আসতে দাও।
আজকে এই মিল কেপি মিল আবুজাটি মিল এসে স্যাম্পেল করছে, গেলবারও তাই ঝামেলা করেছিল। এই মিল এসে হঠাৎ তার মন করা 3 কেজি করে সে বাদ দিতে শুরু করে।
এটা কোন জায়গা কিষান মান্ডিটা?
এটা কিষান মান্ডি আমার মেমারি 2।
আপনি কি চাষি?
আমি একটা চাষি।
আপনি ধান এনেছেন?
আমি ধান এনেছি।
আপনাকে কি বলছে?
আমার এখনো ধান লাইনে আছে, পেছনে আছে।
আপনার নাম?
আমার নাম সৌমেন ঘোষ।
আমারই দুই ব্লকের কিষান মান্ডিতে আমরা ধান দিতে এসেছি। এসে দেখি যে ধান মাপা বন্ধ আছে, কারণ মিলাররা দাবি করছে 3 কেজি করে ওরা বাটা নেবে, কিন্তু ধানের যা গুণমান এবং ময়েশ্চার মাপার মেশিন ওরা আনেনি, যার দরুন চাষিরা এখানে বিক্ষিপ্ত হয়ে ওঠে। তারপরে এডিও সাহেব এসে বললেন 1 কেজি করে মাপা হবে, তা সত্ত্বেও 1 কেজি করে বাটা হবে, কিন্তু তা সত্ত্বেও মিলার আবার গাড়িগুলো বার করে দিয়ে বাকি অল্প চাষিদের নিয়ে তাদের 1 কেজি 200 500 এরকম করে বাদ দিতে থাকে, 1.5 কেজি, যার জন্যে চাষিরা আবার ক্ষিপ্ত হয়ে ওঠে।
সরকারি কি নিয়ম আছে?
সরকারের নিয়ম আমাদের সঠিক জানা নেই, তবে ধানের যা গুণমান 1 কেজি করে কুইন্টালে বাদ যাওয়া উচিত। সবাইকার ধান এবার খুব ফ্রেশ ধান।
এখানে কি পুলিশ এসছে?
পুলিশ এসেছে এখানে।
হ্যাঁ, ধান এখন মাপা হচ্ছে?
ধান এখন মাপা হচ্ছে, তো বন্ধ আছে দেখছি, মানে কিছুক্ষণ আগেও মাপা হচ্ছিল।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু ঘোষ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সাতগেছিয়া এক পঞ্চায়েতের কাঁঠালিয়া গ্রাম থেকে আসছি।
আপনি ধান এনেছেন?
আমি ধান এনেছি।
ঠিক আছে।
অ্যানাউন্সমেন্ট হয়েছে, আমরাও এসে শুনতে পেলাম। পরে আমরা মিলারদের সঙ্গে কথা বলেছি, ওরা এই 3 কেজি করে নিচ্ছে না এবং আমরা বিভিন্ন চাষির ডকুমেন্টসও আমরা ভেরিফাই করলাম, তাদের কাছ থেকে 1 কেজি করেই নেওয়া হয়েছে। তার কিছু প্রমাণও আমরা পেলাম।